বর্ণনা করেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের বিশাল বাহিনী ছিল, তিনি জিনদের দিয়ে কাজ করাতেন, জিনরা তার কথা শুনত, বাতাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের নির্দেশে চলত এবং সমস্ত পশু পাখির কথা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন জিন, মানুষ, পশু পাখি নিয়ে বিশাল এক বাহিনী নিয়ে সফরে বের হলেন। আল্লাহ বলতেছেন, ওয়া হুশিরা লি সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সৈন্যদেরকে একত্রিত করলেন, মানুষকে একত্রিত করলেন, জিনকে একত্রিত করলেন, ওয়াত তায়রি পাখিকে, ফাহুম ইউযাউন। এরপরে তিনি বিভিন্ন ভাগে তাদেরকে ভাগ করলেন। ভাগ করার পরে বিশাল দলবল নিয়ে রওনা দিলেন। হাত্তা ইযা আতাও আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ বলতেছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পিঁপড়াদের উপত্যকায় পৌঁছালেন, যাচ্ছেন একটা এলাকায় যাচ্ছেন, এই পাহাড়ি এলাকা, এই পুরা এলাকাটা পিঁপড়াদের রাজত্ব। এই পিঁপড়াদের রাজত্বের কাছাকাছি যখন সুলাইমান আলাইহিস সালাম আসলেন, তখন পিঁপড়াদের রানী সব পিঁপড়াকে ডেকে বলতেছে, ইয়া আইয়ুহান নামলুদখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়ার দল, তোমরা সব গর্তের ভিতরে ঢুকে যাও। যদি গর্তের ভিতরে না ঢোকো তাহলে সুলাইমান এবং তার সৈন্যদের অজান্তে তোমরা তাদের পায়ের নিচে পিষ্ট হয়ে যাবা। পিঁপড়াদের রানী সব পিঁপড়াকে সতর্ক করে বলতেছেন কি, গর্তের ভিতরে ঢুকে যাও, সুলাইমান তার বিশাল বাহিনী নিয়ে আসতেছে, ওদের পায়ের নিচেই পিষ্ট হয়ে যাওয়া। 3 মাইল দূর থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পিঁপড়ার রানীর কথা শুনে ফেললেন। সুবহানাল্লাহ। তিনি পশু পাখি পিঁপড়া সব কিছুর কথা বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়া রানীর কথা শুনে ফাতাবাসসামা দাহিকা, একটা মিসকি হাসি দিলেন। সুবহানাল্লাহ, একটা মিসকি হাসি দিলেন। একটা মিসকি হাসি দিয়ে আল্লাহর দরবারে একটা দোয়া করেছিলেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা ওয়াকালা রাব্বি আউযিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আমালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। রব্বুল আলামিন, তুমি আমাকে যেই নিয়ামত দিয়েছো, আমার পিতাকে যেই নিয়ামত দিয়েছো, রব্বুল আলামিন এই নিয়ামতের যেন শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তুমি আমাকে সেই তৌফিক দাও।
ওয়ান আমালা সালিহান তারদাহু, এবং যেই কাজ করলে তুমি খুশি হও আমি যেন বেশি বেশি সেই কাজ করতে পারি সেই তৌফিক দাও। ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এই দোয়া করলেন, করার পরে আবার রওনা দিলেন। ওয়াতাফাক্কাদা তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়বিন। কিছু দূর যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম একটা পাখিকে তালাশ করতেছেন। এই পাখির নাম হলো হুদহুদ। পাখির নাম কি? হুদহুদ। এই পাখিটার সবচেয়ে বড় একটা গুণ ছিল, কোনো এলাকায় গেলে মরুভূমিতে যেখানে চতুর্দিকে পানি পাওয়া যেত না, এই হুদহুদ পাখি মাটির ভিতরে দেখতে পারত কোথায় পানি আছে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের পানির প্রয়োজন হলো, এই জন্য হুদহুদকে খুঁজতেছেন, হুদহুদকে পাচ্ছেন না, হুদহুদকে পাচ্ছেন না। না পাওয়ার পর আমি এখান থেকে সংক্ষেপে আয়াতগুলো বলছি না, সামনে আবার সিজদার আয়াত আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই হুদহুদকে যদি আমি ধরতে পারি তাহলে ওকে কঠিন শাস্তি দিব, অথবা আমি তাকে জবাই করে ফেলব, অথবা সে তার অনুপস্থিতির পক্ষে একটা উপযুক্ত কারণ বর্ণনা করবে। যদি উপযুক্ত কারণ বর্ণনা করতে না পারে তাহলে আমি কি শাস্তি দিব অথবা জবাই করে ফেলব। কিছুক্ষণ পর হুদহুদ পাখি আসলো। আসার পরে সুলাইমান আলাইহিস সালামকে বলতেছেন, আমি সাবায় গিয়েছিলাম, সাবা নামে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে দেখলাম একজন মহিলা হলো বাদশাহ। এই বাদশার নাম হলো রানী বিলকিস। মহিলা বাদশাহ এবং তার অনুসারীরা সবাই সূর্যকে সাজদা করে, সূর্যকে সাজদা করে, এটা আমি দেখলাম। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, তুমি সত্য বলছো নাকি মিথ্যা বলছো? আমি এটা একটা পরীক্ষা করব। তা কিভাবে পরীক্ষা করব? ইযহাব বিকিতাবি হাযা ফাআলকি ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন। তোমাকে আমি একটা চিঠি দিচ্ছি, এই চিঠি নিয়ে তুমি যাবা, গিয়ে রানী বিলকিসের কাছে চিঠি দিবা, দেওয়ার পরে তুমি আড়ালে থাকবা, চিঠি দেওয়ার পরে তাদের প্রতিক্রিয়া কি হয় এইটা দেখে আবার আমাকে সে সংবাদ দিবা। সুলাইমান ইদা হুদহুদ পাখি চলে গেল। রানী বিলকিস ঘরের ভিতরে ঘুমাচ্ছে। হুদহুদ পাখি ভেন্টিলেটরের ফাঁক দিয়ে ঢুকে রানী বিলকিস ঘুমান্ত, তার শরীরের উপরে এই চিঠিটা রেখে ও আবার বাইর হয়ে এসে আড়ালে অপেক্ষা করতেছে। রানী বিলকিস যখন ঘুম থেকে উঠল, উঠার পরে চিঠি পেল। চিঠি পেয়ে সভাসদ সবাইকে ডাকলো। ডাকার পরে বলতেছে, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী ইলাইয়া কিতাবুন কারীম, হে আমার সভাসদবাসী, আমার কাছে একটা সম্মানিত কিতাব এসেছে, একটা চিঠি এসেছে। ইন্নাহু মিন সুলাইমান, এই চিঠিটা সুলাইমানের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আর এই চিঠিখানা শুরু করা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য সূরা নমলে দুইবার বিসমিল্লাহ, একবার সূরা শুরুতে আর একবার হলো এই চিঠির বিসমিল্লাহ। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এক সেন্টেন্সে চিঠি লিখলেন, এক সেন্টেন্সে আমার উপরে বাড়াবাড়ি করবে না, চিঠি পাওয়ার পর আমার কাছে এসে আত্মসমর্পণ করো। রানী বিলকিস সভাসদরে বলতেছে এখন কি করব পরামর্শ দাও। সভাসদের সবাই বলতেছে আমরা খুব শক্তিশালী, আমরা সুলাইমানের বিরুদ্ধে যুদ্ধ করব। রানী বিলকিস খুব বুদ্ধিমান ছিল, খুবই মেধাবী ছিল, এই জন্য তিনি বাদশাহ, তাই না? রানী বিলকিস বলল না, আমি আগে পরীক্ষা করব সে আল্লাহর নবী কিনা। যদি নবী হয় তাহলে তার সাথে আমরা পারবো না, তখন সে যদি আমাদেরকে ওপরে আক্রমণ করে, আমাদের উপরে দখল করে, তাহলে আমরা লাঞ্ছিত অপমানিত হব। আর যদি সে নবী না হয়, যদি তার অর্থের লোভ থাকে আমি তাকে অর্থের লোভ দেব, যদি তার অর্থের লোভ থাকে তাহলে আক্রমণ করব, সে আমাদের কাছে পরাজিত হবে। বোঝা গেছে? আমরা সব এই জায়গায় ধরা খেয়ে যাচ্ছি। অর্থের লোভ, অর্থ আসলে সব কি হয়ে যায়, ঈমান থাকে না, ওই জায়গায় সব কাইত হয়ে যাচ্ছে, সব দুর্বল হয়ে যাচ্ছে। রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের জন্য স্বর্ণের ইট পাঠালো। কি পাঠালো? সুলাইমানকে পরীক্ষা করার জন্য স্বর্ণের ইট পাঠালো। হুদহুদ পাখি সুলাইমানকে এসে বলতেছে এই ঘটনা, রানী বিলকিস স্বর্ণের ইট পাঠাইছে। সুলাইমান আলাইহিস সালাম নির্দেশ দিলেন, যে রাস্তা দিয়ে ওরা আসতেছে, ওরা যে মানের স্বর্ণের ইট নিয়ে আসতেছে, একখান ইট নিয়ে আসতেছে, যে ইট নিয়ে আসতেছে ওই ইট দিয়ে রাস্তা বানাই দাও। সুবহানাল্লাহ। তার মানে যে ইট আমাকে উপহার দেওয়ার জন্য আসতেছে, ওরা যে রাস্তা দিয়ে আসবে ওই রাস্তা এই স্বর্ণের ইট দিয়ে বানাই দাও। এখন ওরা কিছুদূর আসার পরে দেখে, আল্লাহ আমরা যে ইট নিয়ে যাচ্ছি এই ইট দিয়ে তো সুলাইমানের রাস্তা করা, সুলাইমানের রাস্তা করা। সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো, ইট দিল। সুলাইমান আলাইহিস সালাম সেটা নিলেন না, বললেন আল্লাহ আমাকে তার থেকে অনেক বেশি কিছু দিয়েছেন, ফেরত দিলেন। ফেরত দেওয়ার পর রানী বিলকিস বুঝতে পারল আল্লাহর নবী, তখন আত্মসমর্পণ করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন রানী বিলকিস। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আমার সবার মানুষেরা, সভাসদেরা, এমন কে আছে রানী বিলকিস আমার কাছে আসার আগে রানী বিলকিসের সিংহাসন এখানে উপস্থিত করবে, এমন কি আছে? ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। একজন জিন বলতেছে যে বাদশা সুলাইমান, আল্লাহর পয়গম্বর, আপনি বসার থেকে দাঁড়ানোর আগে রানী বিলকিসের সিংহাসন সাবাত থেকে আপনার সামনে আমি উপস্থিত করব। ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। আল্লাহ বলতেছেন সুলাইমানের দরবারে একজন মানুষ ছিল, যেই মানুষের কিতাবের এলেম ছিল। এই কিতাবের এলেমওয়ালা একজন মানুষ বলতেছে, জিন আপনি বসার থেকে দাঁড়ানোর আগে সিংহাসন আনবে, আর আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন ক্ষমতা দিয়েছেন, আপনি চোখের পলক দেওয়ার আগে সাহাবার থেকে রানী সিংহাসনের সিংহাসন আমি আপনার সামনে হাজির করব। সুবহানাল্লাহ। এলেমের পাওয়ার দেখছেন, এলেমের পাওয়ার, আসমানি কিতাবের এলেমের পাওয়ার। বলতেছে আপনি চোখের পলক দিবেন, সাহাবার থেকে সিংহাসন হাজির হয়ে যাবে। সিংহাসন হাজির হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম বললেন, সিংহাসনটা সামান্য একটু পরিবর্তন করে দাও। এরপরে রানী বিলকিস যখন আসলো, রানী বিলকিস আসার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম রানী বিলকিসকে দেখাই বলতেছেন, এই কি তোমার সিংহাসন? রানী বিলকিস বলতেছেন, কান্নাহু হুয়া, মনে হয় এটাই, এরকমই আমারটা। এরপরে রানী বিলকিস আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নিল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা ঘরে ওনাকে ডাকলেন। সেই ঘরে যখন যাবেন, ঘরে যাওয়ার সামনের পথ এক ধরনের পাথর দিয়ে, কাচের স্বচ্ছ কাচ দিয়ে টাইলস করা, দেখলে মনে হচ্ছে যেন পানি, দেখলে একেবারে পানি মনে হচ্ছে। রানী বিলকিস পানি মনে করে নিজের কাপড় ওঠানোর চেষ্টা করলেন, মনে করলেন আমি যদি এর উপর দিয়ে হাঁটি তাহলে তো আমার পা ভিজে যাবে, কাপড় উঠাইতে চালেন। সুলাইমান আলাইহিস সালাম বলেন, কিলা লাহা দুখুলি সরহা ফালাম্মা রাআতহু হাসিবাতুহু লুজ্জাতাও ওয়া কাশাফাত আন সাকাইহা ক্বালা ইন্নাহু সারহুন মুমাররাদুম মিন কাওয়ারির ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি। এবার হযরত রানী বিলকিস আল্লাহর দরবারে একটা দোয়া করেছিলেন, রব্বি আমার রব, ইন্নী যালামতু নাফসি, আমি নিজের উপরে নিজেই জুলুম করে ফেলেছি, ওয়া আসলামতু, এবার আমি ইসলাম গ্রহণ করলাম, মা সুলাইমান, সুলাইমানের সঙ্গে, লিল্লাহি রব্বিল আলামিন, গোটা বিশ্বজগতের রবের দরবারে। সুবহানাল্লাহ।